আসসালামু আলাইকুম আমার ফ্যান ফলোয়াররা ও ভাই বন্ধুরা, পাড়া প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা, আমি খুব আন্তরিকভাবে দুঃখিত। আজকে তিন দিন যাবৎ কুমিল্লাতে বৃষ্টি হচ্ছে, তাই ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, এই জন্য আমি দুঃখিত। যাই হোক, ইনশাল্লাহ বৃষ্টি যদি কমে যায় তাহলে আপনারা আমার ভিডিও পাবেন এবং এখন পাবেন অন্য ধরনের ভিডিও। এতদিন যাই দিছি, এখন আশা করি আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং দেশীয় প্রবাসী সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আশা করি। বৃষ্টিটা আছে চার দিন হচ্ছে, এই নিম্নচাপের কারণে বৃষ্টিটা কমে গেলে আশা করি, আবার বলতেছি, আশা করি ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও পাবেন এবার ইউটিউবে। ফেসবুকে যারা পাইতেছেন তারা তো পাইতেছেন। ফেসবুক আইডিতে আমি ছবি ছাড়ি, আমার সব আইডি আছে, ইনশাল্লাহ আপনারা দেখবেন। আগাম দাওয়াত রইল, এই আর কিছু বলার নাই, আবারও দুঃখিত। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।